আত্মীয় স্বজন বেশি হলে বিয়ে শাদী ঘন ঘন লেগেই থাকবে, এটাই স্বাভাবিক। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে, বিয়ের ভিডিও। অবশ্যই আপনারা আমার অনেক রিলস দেখেছেন। ভাস্তির বিয়ের একটা প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামটা আমরা গতকালই কমপ্লিট করেছি। রাতের বেলা আসলে এডিট করতে পারিনি, তাই ভিডিওটা দিতেও পারিনি, কারণ খুব টায়ার্ড ছিলাম। কারণ সেই যে সন্ধ্যার দিকে এসছি আমরা, দুপুরবেলা গিয়েছিলাম একটার সময়, সন্ধ্যার দিকে চলে এসেছি আর সেন্টার থেকে, কারণ হচ্ছে তখন একটু টায়ার্ড খুবই ছিলাম, কি বলবো, জাস্ট সন্ধ্যা চা খেয়ে একটু রেস্ট নিয়েছি, তাই আর ভিডিওটা এডিট করতে পারিনি। এই তো শুরু করলাম আসলে মানে একদম খাওয়া থেকেই, কারণ এই জন্য আমরা যখন গিয়েছিলাম সবাই কিন্তু তখন আসেনি, আর তখন পুরো ভেন্যুটাও আমি আসলে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আত্মীয় স্বজন আমাদের সবাই কিন্তু এখানে একদমই আপন আত্মীয়, এই জন্য বলবো, কারণ আমার মায়ের ফ্যামিলি সবসময় বলি বিশাল বড় ফ্যামিলি, কারণ তারা 7 ভাই বোন, তার হচ্ছে সেই 7 ভাই বোনেরই এইগুলো হচ্ছে সন্তান, নাতিপুতি সব কিন্তু একসাথে আজকে। আর আমার যে ভাস্তির বিয়ে, আসলে ওর বিয়েতে সবাই এসেছিল, সবার বিয়েতে সবাই আসি, হয় না যে দুই এক ফ্যামিলি আসতে পারে না কোনো কারণে, কিন্তু আনফর্চুনেটলি সবারই সুবিধা হয়েছে হয়তো বা কালকের দিনটাই, এবং সবাই এসছে। এখানে কিন্তু আমার খালাতো মামাতো, এই যে আমার আপন ছোটো ভাইয়ের ওয়াইফ, বাচ্চা কাচ্চা, আমরা সব এক জায়গায় বসছি। আমার আম্মার যেহেতু আমরা 5 ভাই বোন, মানে আমার আম্মার যেহেতু 5টা ছেলে মেয়ে, তার নাতিপুতিও অনেকগুলো হয়েছে, স্বাভাবিকভাবেই আমরা কিন্তু সবাই বিশাল বড় ফ্যামিলি। এই যে আমার হাজব্যান্ড, আমার দুলাভাই, আমার এই যে ভাইস্তা ভাস্তি সব। আগে হচ্ছে খাওয়ার পর্বটা সারবো, কারণ বউ এখনও আসেনি, কিন্তু মাঝপথে খেতে খেতে শুনেছি বউ চলে এসছে। তখন ওদের একটু সুবিধা হয়েছে, জামাই আসতে একটু লেট হলেও দেখা যায় কি যে ফটো সেশনটা শেষ করে ফেলে, এই জন্য একটু সুবিধা হয়েছে আমাদের জন্য। আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এই যে আমার ভাস্তিকে মানে ভাস্তির কাছে গেলাম, ওখানে একটু ভিডিও টিডিও করতে। ফটো সেশন কিন্তু চলছেই চলছে, আর ওকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর এমনিতেই ওর চেহারা খুবই কিউট, আর ওর ড্রেসটাও আমার কাছে খুব ভালো লেগেছে বিয়ের। আর এই তো আমার মেজো ভাই, মেজো ভাইয়ের ওয়াইফ, ওরা একটু ভিডিও, ওরা কিন্তু অন্যদিকে ছবি তুলছিল, আমি ভিডিও করছিলাম, সেটা ওরা হয়তো জানে না। এই যে আমার আরেক ভাস্তি, এই বছরেরই প্রথম মানে জানুয়ারিতে আমরা বিয়ে খেয়েছিলাম, ওরও কিন্তু ভিডিও দিয়েছি আমি অনেক, আপনারা হয়তো বা দেখেছেন জানুয়ারির দিকে। তারপর হচ্ছে মাঝখানে এপ্রিলের দিকে আমার এক নাতির বিয়ে হলো, এখন আমার এই ভাস্তি, মানে ওদের বয়সে কিন্তু মোটামুটি সবাই বিবাহযোগ্য হয়েছে। ওরা ওদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমার যে আরও ভাইয়ের মানে ইয়ে আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে, ওরা এদের বিয়ে হতে হতে ওরা আবার বড় হয়ে যাবে। মানে শুধু বিয়ে খেতেই থাকবো আর আমার ভিডিও দেখতেই থাকবেন যতদিন আমি বেঁচে আছি, হয়তো বা যতদিন আমি ভ্লগিংয়ে আছি, হয়তো বা দেখতেও পারেন। আমি আবারও বলছি, ভিডিওটা কিন্তু আরেকটু বড় হয়ে গিয়েছে, এই জন্য বিয়ের ভিডিও প্রচুর বড় হয় জানেন, কিন্তু আমি এতটা ইচ্ছে করেই পুরোটা দিতে পারবো না, কারণ হচ্ছে এত বড় ভিডিও দেখার কেউ নেই, শুধুমাত্র আমাদের বিদেশি আত্মীয় স্বজন ছাড়া। কারণ হচ্ছে অনেকেই যা আমাদের মানে দেশের বাইরে আমার আরও মামাতো ভাই বোন থাকে, ওদের জন্যও কিন্তু আসলে আমার এই মানে ভিডিওটা করা, বিশেষ করে ওরা হচ্ছে গিয়ে আমার মাধ্যমে দেখতে পারে। হ্যাঁ, দেখতে পারে হয়তো বা সেটা ছবি দেখতে পারে, কিন্তু ভিডিওটা হয়তো অনেক পরে তারা দেখতে পাবে। কিন্তু আমার মাধ্যমে কিন্তু যতগুলো বিয়ে হয়েছে সবাই কিন্তু মানে বিদেশি মানুষগুলোই বিয়ে দেখে, ছবিগুলো দেখে, ভিডিওগুলো দেখে। আর এই যে এখানের ভিডিওগুলো না আমার কাছে একটু কালচে মনে হচ্ছে, আমি এডিট করেছি তারপরও কেন, কারণ এখানে যে একটা লাইটিংটা এটা খুব একটা ভালো লাগেনি। ওদের ক্যামেরাতে ভালো হয়েছে অবশ্যই, যারা ভিডিও ইয়ে করেছে, মানে একদম প্রফেশনাল যারা। আর এই তো খালাতো মামাতো সব এক জায়গায় হয়ে এত সুন্দর ছবি তুলেছি আর এত ফান করেছি। এই যে কাজিনের হাজব্যান্ড খুবই জলি মাইন্ডের, সবাই আসলে জলি মাইন্ডের। আর এদিক দিয়ে করেছি কি, এই যে জামাই চলে এসছে, জামাইয়ের হচ্ছে গিয়ে মানে দুই শালিকা, মানে আমার দুই ভাস্তি দুই পাশে, মানে একই রকম ড্রেস পরা, যে মানে ওদের কথাই বলছি, ওরাও আমার ভাস্তি, কিন্তু আনফর্চুনেটলি পিঙ্ক কালারের এই আপুটাকে আমি চিনতে পারিনি। আর এরা হচ্ছে গিয়ে এই যে দুলাভাইকে ধরেছে, মানে ওদের দুলাভাইকে ধরেছে। ওরা তো মানে টাকা পয়সা নিয়ে খুব হইচই, আসলে আসলে এটাই কিন্তু নিয়ম, তাই না? বিয়ে বাড়িতে বরের এখানে হইচই হবে, এটাই স্বাভাবিক। আর সবাই তো ক্যামেরা যে যার মতো করে বের করে কিন্তু ভিডিও করছে, ছবি তুলছে। শুধু যে আমি ভ্লগিং করি তা না, যারা আসলে আর ওইখানে আরও অনেক ব্লগারই ছিল বা অনেকেই আসলে আরও ভিডিও করেছে সুন্দর করে। আর এই যে আমার এক দুলাভাই তাদেরকে বলছিল তুমি এই পাশে বসো, তুমি এই পাশে বসো, এভাবে একটা সিস্টেম করে দিচ্ছিল। আসলে ওরা ভাইয়া কিন্তু মানে মানে এই সমস্ত কাজ খুব ভালো পারে, আমি যেটা মনে করি। আমার ওই মানে যাকে দেখলেন আপনারা, আমার কাজিনের হাজব্যান্ড, তো ও সুন্দর মতো ওদেরকে দাঁড় করিয়ে দিল। আর এদিকে কিন্তু ক্যামেরাম্যান যা বলছিল ওরা কিন্তু তাই করছিল। আর সুযোগে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি তো আসলে বলতে পারছিলাম না যে এটা করো ওইটা করো। তো ওই দেখা যায় ক্যামেরাম্যান যেভাবে ভিডিও করেছে, ছবি তুলেছে, আমি চেষ্টা করেছি ওদের ইনস্ট্রাকশনই যা যা বলেছে আমি তাই তাই করেছি। আর এখন কিন্তু যে বিয়ে পড়ানোর সময় হয়ে এসেছে, বিয়েটা আসলে পড়ানো হবে, তারপরে আরও অনেক সুন্দর সুন্দর ফটো সেশন হবে। আর আমি আগে বলছি, আমি কিন্তু পুরো ভিডিও তেমন একটা করিনি, কারণ এত ভিডিও করতে গেলে কি হয়, দেখা যায় আমি এনজয় করাটা মানে ভুলেই যাব, যে কারণে মানে মেইন পার্টটুকু আমি শুধু ভিডিও করেছি। আর এই যে সেই খাসি, বিশ্বাস করবেন কিনা জানেন না, এত বড় একটা মানে আস্ত খাসি এটা, মানে খাসি বলেন ছাগল বলেন যেটাই বলেন না কেন, সাজানোটা আমার এত ভালো লেগেছে। আমি কিন্তু অনেকক্ষণ ভিডিও করেছিলাম এখানে। আর যখন ভিডিও করেছি তখন কিন্তু বিকেল 4টা বেজে গিয়েছিল। ওরা কিন্তু খুব ক্ষুধার্ত, আমরা তো খেয়ে নিয়েছি প্রথম দিকে, আপনারা দেখেছেন। আর এই তো ওরা এখন খেতে আসবে, তাই আমিও একটু ভিডিও করলাম। ওই বললামই তো ক্যামেরাম্যানের সাথে সাথে আমিও একটু করে নিলাম, কারণ স্বাভাবিক আমি যেহেতু ভিডিও বানাই, ভিডিও করব, এটাই স্বাভাবিক। তাই হচ্ছে আমি আমার নিয়মেই করছি। তো ওরা সুন্দর করে বসবে, আমিও একটু খাওয়ানোর ব্যবস্থা করলাম। আসলে কি জায়গাটা একটু চিপাচাপা হয়ে গেছে, তাই অনেকেই একসাথে দাঁড়াতে পারেনি। আমার মনে হয় কি আরেকটু অন্য সাইডে দিলে মনে হয় ভালো হতো খাবারের ইয়াটা, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় পেছনে অনেকে যেতে পারছিল না। তো যাই হোক, আমি যেহেতু ফুপি তো এখানে সবাই আছে। আসলে আমি একটু বেশি ফুর্তি মানে ইয়ে করতে পছন্দ করি, তো মনে মনে হয় দেখা যায় যে আমি আমাকে ভিডিও করার জন্য অ্যাকচুয়ালি ওখানে আমার যাওয়া হয়নি। তো যাই হোক, আমার ভিডিওটা করে দিয়েছিল আমার বড় ভাইয়ের ওয়াইফ, বললো তুমি আপু যেহেতু খাওয়াচ্ছ আমি একটু ভিডিও করি। তো ফাঁক দিয়ে কিন্তু আপনারা আমার রিলসে অনেক সময় দেখেছেন আমি একটু থেকে গেছি, মানে চেষ্টা করেছি যে ভিডিওতে আমি কম আসা, কারণ আমি কিন্তু আমার ভিডিও করতে পছন্দ করি। আর যারা করে আসলে অনেক সময় দেখা যায় কি তারা বুঝতে পারে না, দেখা যায় আড়াআড়ি করে ভিডিও করে ফেলে। তো এই জন্য না আমার একটু ঝামেলা হয়ে যায়, লম্বা সবসময় ভিডিও করতে হয়, সেটা অনেকেই জানে না যে ফেসবুকে দিতে গেলে আমাকে লম্বা করেই দিতে হবে। আমি যেহেতু ইউটিউবে দিলেও সেটা হচ্ছে খুব একটা দেওয়া হয় না আমার বড় ভিডিও। আর এই তো ওরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু ভিডিও করে তারপর পিছনের দিকে গিয়েছি ওদেরকে একটু খাওয়াইয়ে মানে একটু খাওয়ানোর জন্য। আর ইন্টারেস্টিং ব্যাপার কি, এখানে ওদের কোনো শালা শালিরে না এখানে হইচই করে কিন্তু এটা খায়নি। এটা আমার কাছে একটু অবাক লেগেছে, কারণ কি বিকেল হয়ে গিয়েছে তো অনেকে বাসায় চলে যাবে, অনেকের পড়া ছিল, যেমন আমার বড় ছেলেরই প্রাইভেট ছিল, তারপর ও কিন্তু এখানে রয়ে গিয়েছিল, যেহেতু আমি ছিলাম অতক্ষণ পর্যন্ত ওর কিন্তু পড়াটা মিস গিয়েছে, তো ওটা সমস্যা নেই, সেটা পড়াটা ইয়ে করলো। আর এই তো সবাই চলে এসছে এখানে পেছনে খাওয়ানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি সবাই কিন্তু কেউ খাওয়াতে পারেনি, আমিই খাইয়েছিলাম। আর ভিডিওটা আমার এই যে ভাবি করেছিল, আর একটু দুষ্টুমি করছিলাম, বললো যে ফুপি ঠিক আছে দেন, এত বড় যেহেতু আপনি খাওয়াতে চাচ্ছেন। পরে আমি একটু মুরগি দেখা যায় যে ইয়েটা মানে বড় খাসিটাকে পিস করে দিয়েছে, আমি ওখান থেকে একটু খাওয়াচ্ছিলাম। আর এই তো আমার ভাস্তিকে বললাম তুমি একটু ফাঁক দিয়ে খেয়ে নাও, ওরা একটু হাত দিয়েই খেয়েছে। আসলে এমন একটা চিপা জায়গা।